নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব কি করে আপনি অনলাইনে banglarbhumi ওয়েবসাইট থেকে বর্তমান বছরের পর্চা আবেদন করবেন এবং ডাউনলোড করবেন। সবার আগে আপনাদের banglarbhumi ওয়েবসাইটে এসে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য আপনাদের ফোন নাম্বার, ইমেল আইডি থাকলেই আপনি লগ ইন করে নিতে পারবেন। জাস্ট ওটিপি ভেরিফাইয়ের মাধ্যমেই লগ ইন হয়ে যাবে। এরপর আপনাকে চলে আসতে হবে সিটিজেন সার্ভিস এই অপশানে। এখানে আসার পর সার্ভিস ডেলিভারি বলে একটা অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করেই প্রথম অপশন পেয়ে যাবেন আরওআর রিকোয়েস্ট। এই আরওআরটাই হলো পর্চা। আমি এই আরওআর রিকোয়েস্ট এটার উপর একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে একটি ডিসক্লেমার চলে আসবে, এটিকে ক্লোজ করে দেবেন। তারপর যে ডিস্ট্রিক্টের আপনি পর্চার আবেদন করতে চাইছেন সেই ডিস্ট্রিক্ট, তারপর ব্লক এবং মৌজাটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। মৌজা সিলেক্ট করার পর আপনি এখান থেকে আপনার খতিয়ান নাম্বারটি পুট করে দেবেন। তারপর যে ব্যক্তির পর্চার আবেদন করছেন সেই ব্যক্তির ফার্স্ট নেম, লাস্ট নেম এবং তার বাবার নাম পুট করবেন। তারপর অ্যাড্রেসটা এখানে পুট করে দিয়ে, সব অ্যাড্রেস পুট করার দরকার নেই, যে কোনো একটা অ্যাড্রেস পুট করে দিয়ে এখানে যে ক্যাপচাটি আছে সেটা ফিল করে দিয়ে ক্যালকুলেট ফি এই অপশানটায় ক্লিক করবেন। অবশ্যই এখানে আপনাদেরকে বলে রাখি, অনেক ব্যক্তির হয়তো প্রশ্ন থাকতে পারে, আমি হয়তো আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছি, তো আমি কি অন্য কোনো ব্যক্তির পর্চা এখান থেকে আবেদন করতে পারি? হ্যাঁ, অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। পর্চা আবেদন করার জন্য যে ব্যক্তির আপনি আবেদন করবেন তার নামেই ইউজার আইডি পাসওয়ার্ড হতে হবে বা তার নামেই লগ ইন করতে হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আপনি একবার লগ ইন করে নিলেই এখান থেকে যে কোনো ব্যক্তির আপনি কিন্তু পর্চা আবেদন করতে পারবেন। আর এখানে যে ফার্স্ট নেম লাস্ট নেম দেবো, এগুলো কার দেবো, এটা পর্চাটি যার নামে আছে তার নামেই দিতে হবে। অবশ্যই এখানে র্যান্ডম কিছু টাইপ করে দিলেও অসুবিধা নেই, পর্চা কিন্তু ঠিক আপনার সঠিক সময়ে ডাউনলোড হয়ে যাবে। ক্যালকুলেট ফি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন এই পর্চাটির বা এই খতিয়ানটির টোটাল আটটি পেজ আছে, খরচ পড়বে নব্বই টাকা। আর এখানে একটি অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়েছে। নব্বই টাকা খরচটা এই হিসাবেই পড়ছে। পর্চার যতগুলি পাতা হয় ততগুলো পাতা ইন্টু দশ টাকা, মানে এটার আটটা পাতা আছে, আটটা পাতা ইন্টু দশ আশি টাকা, আর অ্যাপ্লিকেশন ফি লাগে দশ টাকা, তাহলে টোটাল হচ্ছে নব্বই টাকা। যদি পাতা কম হতো, যদি একটা পাতা হতো সেক্ষেত্রে খরচ হতো কুড়ি টাকা, যদি পাঁচটা পাতা হতো তাহলে পাঁচ ইন্টু দশ, পাঁচ দশে পঞ্চাশ, আর অ্যাপ্লিকেশন ফি দশ টাকা, টোটাল ষাট টাকা। অ্যাপ্লিকেশন ফি যতগুলোই পাতা হোক না কেন দশ টাকাই লাগবে, আর এখানে যতগুলো পাতা শো হচ্ছে ততগুলো ইন্টু দশ। এরপর আমি এসবিআই ইপে সিলেক্ট করবো। আপনারা এখান থেকে অন্য পেমেন্ট গেটওয়েও সিলেক্ট করতে পারেন, আমি এসবিআই ইপে সিলেক্ট করবো কারণ এটা মাচ বেটার। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবো। এরপর আবার একটি ডিসক্লেমার চলে আসবে, এটাকে এক্সিট করে দেবেন। এখানে কিছু রেফারেন্স নাম্বার চলে আসবে, তারপর সরাসরি কন্টিনিউ করবেন। এরপর গ্রিপ পোর্টালের একটি পেজ এখান থেকে ওপেন হয়ে যাবে। একটু নিচের দিকে এসে ভেরিফাইড অ্যান্ড চেকড এই অপশানটায় টিকমার্ক দিয়ে নেক্সট করবেন। তারপর এখান থেকে payment mode S B I ePay select করবেন, payment through payment gateway slash bank এটা সিলেক্ট করে নেবেন, তারপর আবার নেক্সট করবেন। এরপর একটি জিআরএন নাম্বার এখানে জেনারেট হয়ে যাবে এবং একটি পেমেন্ট আইডি জেনারেট হবে, এটাকে ওকে করে দেবেন। নেক্সট পেজে যাওয়ার আগে পেজটির একটু নিচের দিকে এসে এখানে যে জিআরএন নাম্বারটি আছে আর আইডেন্টিফিকেশন নাম্বারটি আছে, যেটাই আইডেন্টিফিকেশন নাম্বার সেটাই হলো অ্যাপ্লিকেশন নাম্বার। এই দুটো জিনিস সম্ভব হলে একটু ছবি তুলে রাখবেন, কারণ অনেক সময় সার্ভার ডাউন থাকলে এই দুটো জিনিস আর পাওয়া যায় না, আর এই দুটো জিনিস না থাকলে আপনি কিন্তু ডাউনলোডও করতে পারবেন না। তারপর নিচের দিকে এসে পে নাও অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা ইউপিআই চুজ করে নেবেন, তারপর ইউপিআই কিউআর কোড চুজ করে নিয়ে পে নাও অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে একটি কিউআর কোড জেনারেট হয়ে চলে আসবে। এটা আপনারা আপনাদের ফোনপে, গুগল পের মাধ্যমে স্ক্যান করে পেমেন্ট করে দিলেই কিন্তু পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে। অনেকের এটা প্রশ্ন থাকতে পারে, যেহেতু আমি এসবিআই পেমেন্ট গেটওয়ে ইউজ করছি তাহলে কি আমাকে এসবিআই ব্যাংক থেকেই পেমেন্ট করতে হবে? না, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, আপনি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থেকেই কিন্তু পেমেন্ট করতে পারেন। পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেলে কিছুক্ষণ ওয়েট করবেন, কারণ এখানে কিছুক্ষণ সময় লাগে। এরপর এখানে দেখতে পাবেন সেশন এক্সপায়ার্ড হয়ে গেছে।
কোনো কিছুতে হাত দেওয়ার দরকার নেই, পেজ কোনো রকমভাবে রিফ্রেশ করবেন না, মাউস থেকে হাতটা সরিয়ে নিয়ে চুপচাপ বসে থাকবেন এবং এই পেজটিকে সময় দেবেন রিডাইরেক্ট হতে। এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেল। এখানে কমপ্লিটেড সাকসেসফুলি লেখা চলে এলো। এখানে দেখুন রেফারেন্স নাম্বার আর জিআরএন নাম্বারটাও এসে গেছে। আগে এই ওয়েবসাইটের একটি প্রবলেম ছিল, এখনও কিন্তু মাঝে মাঝে আসে, যেটা দেখা যায় কি পেমেন্ট করার পর ওখানে পেমেন্ট ডিটেল আর কিছু দেখায় না এবং পেমেন্ট ফেল হয়ে গিয়ে এই ওয়েবসাইটটাও কিন্তু লগ আউট হয়ে যায়। তখন কিন্তু এই ডিটেলগুলো আপনি আর পেতেন না। এই জন্য আমি বারবার বলি, যখনই আপনি কোনো পেমেন্ট করবেন গ্রিপ পোর্টাল থেকে, অবশ্যই রেফারেন্স নাম্বার এবং জিআরএন নাম্বারটি ছবি তুলে রাখবেন। এরপর আপনাকে কিছুদিন সময় দিতে হবে। অবশ্য এটা নির্ভর করছে আপনাদের এরিয়ার লোকাল অফিসের ওপর। কোনো কোনো অফিসে দেখেছি তিন থেকে চার ঘন্টার মধ্যেই পর্চা জেনারেট হয়ে ডাউনলোড আপনারা করতে পারবেন, কিন্তু আবার কোনো কোনো জায়গায় এক মাস, দু মাস, তিন মাসের মতো সময় লেগে যায়। যেমন আমি রিসেন্টলি একটি আবেদন করতে দিয়েছিলাম বর্ধমানের জামালপুরের, মোটামুটি দু মাস হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি সেটি ডাউনলোড করতে পারিনি। তারপর অফিসের সাথে যোগাযোগ করে সেটিকে ডাউনলোড করা গেছে। এবার আপনারা বুঝবেন কি করে জিনিসটি ডাউনলোড করা যাবে কিনা। যে ফোন নাম্বার দিয়ে আপনারা banglarbhumi website log in করেছিলেন, অনেক সময় দেখতে পাবেন সেই ফোন নাম্বারে কিন্তু আপনাদের এস এম এস চলে আসে যে আপনার আরওআর রেডি হয়ে গেছে, আপনারা এবার ডাউনলোড করতে পারেন। ওটির ওপর নজর রাখতে হবে, অথবা আপনারা মাঝে মাঝে এসে চেক করে দেখতে পারেন। চেক কীভাবে করবেন? চেক করার জন্য সিটিজেন সার্ভিস এই অপশানে চলে আসবেন। এখানে আসার পর জিআরএন সার্চ বলে একটি অপশান আছে, এখানে একবার আপনাকে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে চুজ করে নেবেন রিকোয়েস্ট টাইপটা R O R, G R N number, application number বা রেফারেন্স নাম্বার যেটা আছে সেটা এখানে পুট করে এখানে ক্যাপচা পুট করে সাবমিট করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখুন যেহেতু এটা রেডি হয়নি এখনও, সেই জন্য দেখাচ্ছে signed copy not yet generated, search again later. আর যদি পর্চা রেডি হয়ে গিয়ে থাকে তাহলে যখনই আপনি সব কিছু ডিটেল ফিল করবেন তখন এখানে দেখাবে আপনি এটা ডাউনলোড করতে পারবেন। দেখুন আমি একটি রেডি হয়ে যাওয়া পর্চার ডিটেল এখানে ফিল করেছি, দেখুন এখানে সবকিছু দেখাচ্ছে। তারপর আমি ওকে করে দিচ্ছি, তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, তারপর এরকম একটি অ্যালার্ট চলে আসবে, জাস্ট এটাকে ওকে করে দেবেন। তারপর ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করবেন। এখানে খেয়াল করে দেখুন আমার সার্টিফাইড আরওআর কপি এখানে ডাউনলোড হয়ে গেছে। অনেক সময় দেখা যায় ডাউনলোড করার পরেও পিডিএফ not ready বা ব্ল্যাঙ্ক পিডিএফ ডাউনলোড হয়ে যায়, সেক্ষেত্রে আবার নতুন করে ডাউনলোড করতে দেবেন, দেখবেন সঠিকটা ডাউনলোড হয়ে গেছে। বা দু তিনবার ডাউনলোড করার পরেও যদি বারবার একই এরর চলে আসে যে পিডিএফ not ready, সেক্ষেত্রে পরের দিন একবার চেষ্টা করে দেখবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কি করে আপনারা খুব সহজে banglarbhumi ওয়েবসাইট থেকে বর্তমান বছরের পর্চার জন্য অনলাইনে আবেদন করবেন এবং সেটি ডাউনলোড করবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।